হুঁশিয়ার সাবধান, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, মোদির সন্তানেরা হুঁশিয়ার সাবধান, চালাও চালাও, চালো রে চালো, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, কুত্তালীগের দালালেরা, ইতিহাসের ভিন্ন দিন, স্বৈরাচারের জন্মদিন, ইতিহাসের ভিন্ন দিন, খুনি হাসিনার জন্মদিন, ইতিহাসের ভিন্ন দিন, চালো রে চালো, স্বৈরাচারের দোসরেরা হুঁশিয়ার সাবধান, খুনি লীগের দোসরেরা, হুঁশিয়ার সাবধান, কুত্তালীগের দোসরেরা, মোদির সন্তানেরা, আওয়ামী লীগের দালালেরা, হুঁশিয়ার সাবধান, মোদির সন্তানেরা, আওয়ামী লীগের দালালেরা, হুঁশিয়ার সাবধান।
ইতিহাসের ভিন্ন দিন,
আওয়ামী লীগের দালালেরা, কুত্তালীগের দালালেরা, ইতিহাসের ভিন্ন দিন, খুনি হাসিনার জন্মদিন, আজকের এই দিনে স্বৈরাচার মনে পড়ে, আজকের এই দিনে খুনি হাসিনার চামড়া খুনি হাসিনার চামড়া ইতিহাসের ভিন্ন দিন,
তুলে নেব আমরা, তুলে নেব আমরা।
জন্মদিন, ইতিহাসের ভিন্ন দিন।
খুনি হাসিনার জন্মদিন, ভাই জার্নালিস্ট ভাইরা একটু
এই বিচার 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 চাই, বিচার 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 চাই, এই বিচার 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 চাই।
বিচার চাই, স্বৈরাচারের বিচার চাই, বিচার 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 চাই।
এই আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, বিচার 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 চাই।
শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ। ভাই, আপনারা একটু বিষয় জানালে খুব উপকার হয়।
চেষ্টা করছে
আজকে হচ্ছে আপনারা জানেন আঠাশে সেপ্টেম্বর স্বৈরাচারী খুনি হাসিনার জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আপনারা জানেন বিগত সালে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে এবং বিভিন্ন হলগুলোতে থেকে এবং সারা বাংলাদেশের প্রত্যেকটি কলেজ ইউনিভার্সিটির বিভিন্ন হলগুলো থেকে আওয়ামী লীগের যে দালালেরা ছিল, শহীদ হাসিনার যে কুসন্তান, সেই কুসন্তানরা হচ্ছে ছাত্রদেরকে জোর করে এই হাসিনার জন্মদিন পালন বলেন, শেখ মুজিবের পনেরোই আগস্ট বলেন এবং মানে মুজিব পরিবারের যতগুলো দিবস ছিল সেই দিবসগুলোতে জোরপূর্বক ছাত্রদেরকে বিভিন্ন ভয় দেখিয়ে তারা হলগুলো থেকে বাধ্য করে হলগুলো থেকে বের করে নিয়ে আসতো। তো তারই প্রেক্ষিতে আজকে যে আঠাশে সেপ্টেম্বর, এই সেপ্টেম্বর হচ্ছে খুনি হাসিনার জন্মদিন। এটা একটা ইতিহাসের ভিন্ন দিন। আপনারা জানেন গত বছর আমরা ঘৃণা স্তম্ভে তার হচ্ছে এই জন্মদিন আমরা পালন করেছিলাম জুতা নিক্ষেপ করে। তাই ধারাবাহিকতা এই বছর।
দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছি, শেখ হাসিনা জন্মদিন উপলক্ষে কুকুরকে কেক খাওয়ানোর জন্য যারা মূলত আজকের এই অভিনব অভিনব এই আয়োজন করেছেন, অভিনব প্রক্রিয়াটা, সেটি মূলত তারা দেখতে পাচ্ছেন যে কুকুরকে কেক খাওয়াতে গিয়ে মূলত এক ধরনের যে ঝঞ্ঝাট ঝঞ্ঝাটের মধ্যে পড়েছে।
বেড়াচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী রয়েছে, আজকে জন্মদিন উপলক্ষে যারা কেক কেটে কুকুরকে খাওয়ানোর যে কর্মসূচি পালন করার জন্য কিন্তু তারা
দেখতে পাচ্ছেন কুকুরকে ধরার জন্য তারা যে নিউজ আপনাদের পয়সা ধরবেন এটা। রয়েছেন শেখ হাসিনা।
ও হচ্ছে হয়তো সাদ্দাম এবং ইনানের সাথে ছাত্রলীগ করতে এই জন্য হাসিনার হচ্ছে জন্মদিনের কেক খেতে চাচ্ছে না। আমরা ওরে খাওয়াতে এত চেষ্টা করছি, তাও বিশেষ করে আমার মনে হয় যে আপনাদের দেখে ভয় পাচ্ছে, এই কারণে এত লাইট ক্যামেরা।
ভাই, কুকুর মূলত কেন কেক খেতে যাচ্ছে না একটু বলবেন? কুকুরটা কেন মূলত কেক খেতে যাচ্ছে না?
ওই যে বললাম কি আপনাদের এত লোক দেখে এটা ভয় পাওয়াটা স্বাভাবিক ভাই, জাস্ট অ্যানিমেল।
না না, এত লোক থেকে না, কুকুরের আসলে আত্মসম্মানে লাগছে, কারণ কুকুর এত নিকৃষ্ট না, হাসিনা যতটা নিকৃষ্ট ছিল।
হ্যাঁ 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 জি
এই জন্য কুকুর বলতেছে যে তুমি ওই পাপির সাথে কেন আমাকে তুলনা করতেছো, আমি তত পাপ করি না, এই জন্য আসলে কুকুর ভয় পাইতেছে, এই জন্য খাইতে চাইতেছে না কেক।
জি রিয়েলি অ্যাগ্রি উইথ হিম। আমি তার সাথে এটা
আচ্ছা, এখন আমার একটা আরেকটা প্রশ্ন আছে, একটু একটু সেটা হচ্ছে যে এই যে কুত্তাটাকে আপনারা এই পুরো মাঠ দৌড়া নিয়ে বেড়াচ্ছেন, এটা কি আসলে ঠিক হচ্ছে?
জি জি
না, দৌড়াচ্ছি না, এটা কুকুরটাকে খাওয়ার জন্য কুকুর আপনাদের দেখে ভয় পাইতেছে, অথবা যে সেরকম ভয় পাচ্ছে,
এত লোকজন দেখে লাগে
ঠিক আছে, আপনারা এটা খাওয়াচ্ছেন, এক জায়গায় রেখে দিতে পারতেন।
যদি না কেকটা তো রেখে দেওয়া হবে, এটা আমাদের ফুটেজ আমরা মিডিয়ার লোকগুলা কভার করার জন্য নিছে।
আমরা হয়তো কোনো একটা ছাত্রলীগ হয়তো ধরে তারপর খাওয়াইতাম।
এটা আপনারা তো মনে করেন যে কুকুর তো দৌড়াতেছে, এটা আপনাদের থেকে ভয় পেয়ে দৌড়াতেছে, আসলে কেক দেখে বা এরকম ভয় করে যদি খেতে না চায় সেক্ষেত্রে কি করবে?
ওটা কিন্তু আপনারা জানেন, আপনারা টিএসসিতে যারা সাংবাদিকতা করেন, আমি বলি টিএসসিতে যারা সাংবাদিকতা করেন আপনারা জানেন, ও এবং আরো কয়েকটা আছে যেটা কিন্তু জুলাইতে আমাদের রক্তাক্ত জুলাইতেও কিন্তু ভাইরাল হয়েছিল, মনে আছে?
না, কুকুরে কুকুর যদি এখন নির্দিষ্ট
একটা মহিলা হচ্ছে নিয়ে যাচ্ছিল ওর সাথে সাথে। তো ও সবসময় এখানেই থাকে, ও এখানে ঘুমায় থাকে, যে ক্যাফেটেরিয়াতে থাকে, ঠিক আছে? এখন হয়তো এত লোক দেখে ভয় পাচ্ছে, কিন্তু আমরা সচরাচর ওরা এখানে ঘুমায় থাকি। এখানে
এটা এখানে কুকুরই কুকুর যদি খেতে না চায় সেক্ষেত্রে কর্মসূচি কতটুকু সাফল্য হবে? সাফল্য হলে আমরা মনে হয় কেকটা রেখে দিলে
আমরা অলরেডি এটা যে হাসিনার জন্মদিন উপলক্ষে যেটা আমরা কেটেছি, এটাই আমাদের হচ্ছে সার্থকতা, ঠিক আছে?
প্রশ্ন করে কেন? প্রশ্ন করে কেন? এই বেটা, এই প্রশ্ন করে কেন? কুকুরে কেক না খেলে ধরুন, এই প্রশ্ন করছে কেটা?
কুকুর খেলো কি খেলো না এটা ব্যাপার না। আমরা গত বছরও কিন্তু এটা ঘৃণা স্তম্ভে এটা নিক্ষেপ করেছিলাম আমরা।
এরকম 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 অবন্ধ প্রশ্ন করে কেন? কুকুরে না খাইলে বানচাল হবে।
এটা গত বছর আমরা ঘৃণা স্তম্ভে নিক্ষেপ করেছিলাম। ওই দেখেন, আপনারা জার্নালিস্ট একটু দেখেন, ক্যামেরাটা ঘুরান, ওইভাবে একটা কুকুরের পিছনে আপনারা দৌড়াইলে, হ্যাঁ আপনারা দৌড়াইলে কুকুরটা
আজকের ভাইরাল কুকুর।
তুলে দাও, তুলে সামনে দিয়ে দেন। হ্যাঁ, তুলে না, সামনে দিয়ে আসো, দিয়ে আসো। না, থাক থাক থাক।
এই আমরা এখানে যাই না, আর কি লাগবে?